হ্যাঁ গো সোনা, কালকা ফোন করেছিলা, কি কহেছিলা কহ? কি বাল কহবো তোমাকে? এইটা ফের কোন কথা? হ্যাঁ, কিছু করে নাকি আমি? হামার কি কোনো দোষ করেহি? কি, আমি তোমাকে ভালোবাসি না? শালা কোন কথা কইছে? হ্যাঁ, গোটা গাঁয়ের লোক জানে কি আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, কোনো ছুড়িকে মেসেজ করতে গেলে ও ডাইরেক্ট বল দিছে, তুই তো ওকে ভালোবাসিস, হামাকে কেন মেসেজ করতে আসছিস? আর তুমি কহছো আমি তোমাকে ভালোবাসি না। শালা যত ভালোবাসি ততই নাকি? হ্যাঁ, জানো, তোমার ছাড়া আমি কোনো ছুড়ির সাথে কথাই বলি না, কথা তো দূরের কথা, দেখিও না। হ্যাঁ, জিও কোম্পানিকে ফোন লাগাই তো আমি, যদি কোনো ছুড়ি কথা বলতে আসছে তো ওকে ডাইরেক্ট বলে দিই কি কোনো ছুড়ি টুড়ি চলবে না, কোনো ছুড়া থাকলে ওকে ফোন দাও, না তো আমার নেট স্লোই থাকতে দাও। জানো, আগে তুমি আমার কাছে, তারপরে নেট স্লো। আর তুমি কহছো আমি তোমাকে ভালোবাসি না। শালা কে যে তোমার কানে যে বিষ ঢুকাইছে কে জানে। কি ভালোবাসি তো ফের প্রমাণ দিতে হবে? কি প্রমাণ দিব? হ্যাঁ, কপালে I love you Riya লেখা ঘুরে বেড়াবো, না হাতে শিরা ধমনী কেটে বেড়াবো? কি করবো? কি দেখা করতে হবে? হ্যাঁ, তো করো না দেখা। আমি তো চাহাচ্ছি যে দেখা মাখা একটু হোক, একটু অ্যাকশন ম্যাকশন হোক। তুমি তো খালি কইছো কি এখন দিব না, এখন দিব না। না তো আমি কবে থেকে তো দেখা করতে চাহাচ্ছি। কি এখনই যেতে হবে? বাড়িতে কেউ নাই? না না, এখন যাওয়া যাবে? ঝাড়ঝাড়িয়া মেঘ পড়ছে, এখন যাওয়া যাবে বলো তো ভিজা? কি ভিজাই যাবো? না না, শালা আমি স্কুল যাইতাম তো আকাশে বাদল দেখতে পেয়ে লিলে আমি স্কুল যাইতাম না কোনদিন। আর তুমি এখন কহছো কি ভিজা তোমার সাথে দেখা করতে যাবো? হ্যাঁ, এখন যেতে পারবো না। কি সবাই কত কেউ আর মালকে দেখার লেগে সাত সমুদ্র পার করে চলে আসছে, আর আমি ভিজা যেতে পারছি না। তো এটা আমার দোষ? আমাদের এটা সাত সমুদ্র নাই তো আমি কি করবো? সমুদ্র তৈরি করে যাবো নাকি তোমার সাথে দেখা করতে? হ্যাঁ, তাহলে কথা বলছে। কি আসবা তো আসো, না তো অন্য কাউকে দিয়ে দেবো। Hello, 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 hello. এই পোড়া, চ তো বে, গাড়িটা বের কর তো বে। শালা, আমি তাড়াতাড়ি না গেলে কে কে দিবে কোনো ঠিক নাই। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।